শীতকালে তোমরা অনেক রকমের কেক বানিয়ে থাকলেও আমি শিওর এর আগে হয়তো তোমরা এরকম সফট অ্যাপেল ফ্রেঞ্চ কেক হয়তো বানাওনি। তাই এইবারে শীতে ছোটোখাটো কোনো গেট টুগেদারে এরকম একটা সফট ফ্রেঞ্চ কেক তোমরা কিন্তু সকলকে বানিয়ে খাওয়াতেই পারো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবাইকে homecook with pupu চ্যানেলের একটা নতুন ভিডিওয়ে স্বাগত। তো আমি এই রেসিপিটির জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আপেল। আর এই আপেলগুলো ভালো করে খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দানাগুলোকে বের করে দিচ্ছি। এইবার এগুলো এইরকম মিডিয়াম একটা পিস করে সরু সরু করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঠিক কীরকম শেপে আমি আপেলগুলো কেটেছি। এইবার এই আপেলগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি আর তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো নুন। এইবার এটা দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেব। এইবার একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি দিয়ে দিলাম একটা ডিম, সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এইবার এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ মেল্টেড বাটার। তোমরা বাটারের জায়গায় সাদা তেলের ব্যবহারও করতে পারো, তবে বাটার দিলে টেস্টটা আরেকটু ভালো হয়। এবার এগুলোকে ভালো করে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা আর দেব এক কাপ পরিমাণ পাউডার সুগার, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এবার এগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এইবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব এক কাপ পরিমাণ দুধ। দুধটা রুম টেম্পারেচারে রাখা। এবার এটাকে ভালো করে বিট করে নিয়ে এটার একটা সুন্দর ক্রিমি টেক্সচার তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে বা কোনো রকম ইলেকট্রিক বিটারের সাহায্য করে নিতে পারো। ঠিক এই রকম ক্রিমের মতো কিন্তু টেক্সচারটা যেন তৈরি হয়। এইবার একটা কেক টিনে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, করে সাইড থেকে ভালো করে একটু ময়দা ছড়িয়ে দেব। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। এইবার এই জলের মধ্যে ভিজিয়ে রাখা আপেলের টুকরোগুলো এইভাবে প্রথমে কেক টিনের নিচের অংশে ভালো করে সাজিয়ে নিলাম। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা।
কেকের ব্যাটার যত সুন্দর হবে কেক কিন্তু ততই তুলতুলে হবে। সুতরাং ভালো করে কিন্তু কেকের ব্যাটারটা তৈরি করবে। এবার এটাকে ভালো করে এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। এর মধ্যে যে বাবলগুলো হয়ে আছে সেগুলো ফেটে হাওয়া বেরিয়ে যাবে। এই দেখো, এটা ফুলে হাওয়াটা বেরিয়ে গেল। আমি নতুন করে তোমাদেরকে বেক করা আর দেখালাম না, কারণ তোমরা সব রকম পদ্ধতিতে কিভাবে কেক বেক করে সেটা জানো। তাই আমি একেবারে তোমাদেরকে কেকটা ডিমোল্ড করে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু দুটো সাইড থেকেই কত সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে বুঝতেই পারছো। এইবার এটাকে একটু আমরা ডেকোরেট করব। তো আমি প্রথমে একটা স্ট্রেনারে একটু কোকো পাউডার দিয়ে প্রথমে এটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পাউডার সুগার। এইবার দুটোকে মিশিয়ে ভালো করে এইভাবে ছড়িয়ে দেব। তোমরা চাইলে এর উপরে চকলেট সিরাপের ব্যবহারও করতে পারো, তবে এই কেকটা কিন্তু এভাবেই বেশি দেখতে ভালো লাগে, আর ওপরে কোকো পাউডার আর এই পাউডার সুগারের টেস্টটাও ভীষণ ভালো লাগে। আমি তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে কেকটা। ওপর থেকে ভীষণ সফট আর ভীষণই টেস্টি। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আর অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এই রেসিপিটি এবছরের শীতে একবার অন্তত ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের সকলের এটা খেতে খুব ভালো লাগবে।